আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। যারা খেয়েছেন তারা তো এর মজাটা আগেই পেয়েছেন এবং যারা খাননি তারা এই ভিডিও দেখে অবশ্যই করে একদিন হলেও রান্না করে খেয়ে দেখুন, তখন বুঝতে পারবেন যে কতটা দারুণ স্বাদের একটা রেসিপি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোলার ডাল দিয়ে ডিম রান্নার একটা মজাদার রেসিপি। আমি ছোলার ডালগুলি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এক চুলাতে ডিম সিদ্ধ করে ডিমের গা কেচে নিয়ে তেলের উপরে লবণ হলুদ দিয়ে ডিমটা ভেজে নিয়েছি। আর এদিকে ছোলার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। ডালটা আমি স্রেফ নর্মাল পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা কড়াইতে তেল দিয়ে আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। এই বেরেস্তাটা আমার শেষের দিকে লাগবে। প্লিজ সবাইকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা বাজিয়ে দিবেন এবং একটি করে লাইক কমেন্টস করবেন। আপনারা যদি এই D আর রান্নাঘরের পাশে থাকেন তাহলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আলাদা করে একটা বাটিতে উঠিয়ে রেখে ওই কড়াইয়ের যে তেল আছে তেলের ভিতরে আমি এক এক করে মশলাগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ আর কাঁচা ঝাল বেটে নিয়েছিলাম একসাথে করে, 4-5টা কাঁচা ঝাল আর 3-4টা পেঁয়াজ, বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি জিরা দিব 1.5 চা চামচ, রসুন দিব 2 চা চামচ, লবণ স্বাদ মতো, আদা বাটা হাফ চা চামচ এবং চিনি 2 চা চামচ, হলুদ গুঁড়া 1.5 চা চামচ, ঝাল গুঁড়া 2 চা চামচ। এ সমস্ত উপকরণগুলি আমি অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে রসুন আর জিরা পরিমাণ মতো দিয়েছি। যেই চামচটা দিয়ে দিয়েছি সেটা উঁচু উঁচু করে দিয়েছি, তাতে আমি যে পরিমাণ বলেছি ওই পরিমাণটাই হবে। এই রেসিপিতে অনেকে নারকেল দুধ ব্যবহার করেন, কিন্তু আমি নারকেল দুধটা দেই নাই, কারণ নারকেল দুধ খেলে অ্যাসিডিটি হতে পারে, যার জন্য আমি নারকেল দুধ বাদ দিয়ে দিয়েছি। স্রেফ 2 চামচ চিনি দিয়েছি। ছোলার ডালটা তো এমনিতেই মিষ্টি, তাতে যদি 2 চা চামচ চিনি পড়ে তাহলে এনাফ। আর যদি মনে করেন যে না আপনারা এর থেকেও অনেক মিষ্টি খাবেন, তাহলে হয়তো চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন।
আর যদি নারকেল দুধ ব্যবহার করেন তাহলে আপনি চিনিটা না দিলেও পারেন। আর যদি মনে করেন না একটু হালকা চিনি দেওয়ার দরকার আছে, তাহলে স্রেফ 1 চা চামচ চিনি দিবেন, তা না হলে খুব বেশি মিষ্টি হয়ে যাবে। কিন্তু আমি এখানে আপনাদেরকে একটা টিপস বলে দিই, সেটা হলো ছোলার ডালটা যখন সিদ্ধ করবেন পুরোপুরি সিদ্ধ করে নেবেন, কারণ যদি একটুও দানা থাকে তাহলে এই তেল মশলার মধ্যে যখনই ডালটা দেয়া হবে তখন কিন্তু হালকা ডালটা শক্ত থেকে যাবে। যতই আপনি যখন রান্না করেন না কেন ডাল কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে না। যার জন্য যখনই ডাল সিদ্ধ করবেন পুরোটাই সিদ্ধ করে মানে হাত দিয়ে টিপে দেখবেন যেন পুরোটা সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে, তখন আপনি ডালটা নামিয়ে রাখবেন। যদি প্রেসারে দেন তাহলে প্রেসারে দিলে 2টা হুইসেল দিলেই হয়ে যাবে। আমি এখানে 2-3 টুকরা দারচিনি এবং 2 চা চামচ চিনি আর তেজপাতা দিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে সমস্ত মশলাগুলি একসাথে ভালো করে কষিয়ে নেব। এতক্ষণ বাটা পেঁয়াজ আর অন্যান্য মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়ে এবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা কোনোদিন রান্না করে খাননি ডাল আর ডিম, মানে ছোলার ডাল আর ডিম রান্না, অবশ্যই এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। এই দেখুন আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আমি ডাল সিদ্ধটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। পুরোপুরি সিদ্ধ ডাল আমি মশলার ভিতরে দিয়ে দিলাম, তা না হলে তেল মশলাতে ডাল তখন সিদ্ধ হতে চাবে না। এই সিদ্ধ ছোলার ডাল এখন আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে যাবে যখন, তখন আমি পাশের চুলাতে গরম পানি দিয়েছি, ওই গরম পানিটা ঢেলে দিব এই ডালের ভিতরে। আমি পরিমাণ মতো পানি দিয়েছি, যে সব কিছু কমপ্লিট রান্না হয়ে যাওয়ার পরে যতটুকু ঝোল রাখবো ঠিক সেই পরিমাণ আমি পানি দিয়েছি। খুব বেশি পাতলা করাও যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না, কারণ এই ছোলার ডালটা ঠান্ডা হলে এমনিতে একটু ঘন ঘন হয়ে যায়, যার জন্য ডালের পরিমাণ বুঝে পানিটা দিতে হবে, যেন রান্নাটা কমপ্লিট হওয়ার পরে ডালের ঘনত্বটা ঠিক থাকে, যেটা আপনার প্রয়োজন ঠিক তেমনই থাকে। তাহলে এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি এখন 2 চা চামচ গরম মশলার গুঁড়া ডালের ভিতরে দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি ডিমগুলি দিয়ে দিব ডালের ভিতরে, দিয়ে একটু ঢেকে রাখবো।
দেখুন, আমি ডিমগুলি দিয়ে দিচ্ছি ডালের ভিতরে এবং ঢেকে দেওয়ার পরে যখন টকবক করে ফুটে উঠবে তখন ঢাকন উঠিয়ে আমি আবার ধনিয়া পাতা এবং কিছু কাঁচা ঝাল মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে সেগুলো দিয়ে দিব এই ডিম ডালের ভিতরে। দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে এই ধনিয়া পাতার কাঁচা ঝালের ফ্লেভারটা ডালের ভিতরে ডিমের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আমার এই রেসিপিটা প্রায় হয়ে গিয়েছে, একটু পরে আমি নামিয়ে ফেলবো। কিন্তু নামানোর আগে প্রত্যেককে বলছি, নামানোর আগে ফাইনাল যখন নামাবেন তার আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। এখন আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ একটু ঢেকে রেখে এইভাবে এই ঘনত্বটা আমি রাখবো ডালের, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। একটু পরে সার্ভিং বলে ঢেলে উপরে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমার ছোলার ডাল দিয়ে ডিমের রেসিপিটা। অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এই যে আমি পেঁয়াজ বেরেস্তাটা এখন উপরে ছিটিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তা আমি রান্নার শুরুতেই আগেই করে রেখেছিলাম, সেটা এখন এই ডালের উপরে ডেকোরেশন করে দিয়ে দিলাম এবং আপনাদেরকে চামচে দিয়ে উঠিয়ে দেখাচ্ছি ছোলার ডাল দিয়ে হাঁসের ডিম রান্নার রেসিপিটা কেমন হয়েছে।